Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন আমরা ভিডিওর মধ্যে কথা বলবো যে Tokyo Swindlers বলে একটা জাপানিজ সিরিজ নিয়ে, যেটা Netflix এ মুক্তি পেয়ে গেছে। জুলাই টোয়েন্টি ফিফথে এসেছিল, প্রায় প্রায় এক মাস হতে এলো। এবং এটা সাতটা এপিসোড রয়েছে। লাস্ট এপিসোডটা এক ঘন্টার উপরে, বাকি এপিসোডগুলো ওই পঞ্চাশ মিনিট ওরকম আর কি অ্যাভারেজ রানিং লেন্থ আর কি। তো হিন্দি ডাবিং অ্যাভেলেবেল আছে, হিন্দি ডাবিংটাও বেশ ভালো হয়েছে। তো আমি এই সিরিজটা আগে অ্যাকচুয়ালি দেখা শুরু করে দিয়েছিলাম, তারপরে দু তিনটে এপিসোড দেখার পরে আমার ব্রেক হয়ে যায়, যেহেতু প্রতি সপ্তাহে প্রচুর কন্টেন্ট আসতে থাকে এবং অগস্ট মাসে প্রচুর সিনেমা সিরিজ রিলিজ করেছে, তো সেগুলো দেখতে শুরু করে দিয়েছিলাম, তো তাই জন্য এটা বাকি থেকে গেছিলো। তো ফাইনালি আমি কমপ্লিট করলাম, তো তাই জন্য রিভিউ নিয়ে আসছি। তো দেখুন, এই সিরিজটা আমার প্রথম দিকটা খুব ভালো লাগছিল, কিন্তু সিরিজটা শেষ হতে হতে অনেকগুলো আর কি লুপ হোল শেষের দিকে রয়েছে, এবং যে কারণের জন্য আমার সিরিজটা অ্যাভারেজ সিরিজ মনে হয়েছে। বাট স্টার্টিংটা কিন্তু অসাধারণ ছিল। আপনি যখন শুরু করবেন সিরিজটা, তখন কিন্তু আপনার যথেষ্ট এঙ্গেজিং লাগবে। যে এই যে ল্যান্ড সুইন্ডলার্স যারা হয় তারা কিভাবে কাজ করে, মানে ল্যান্ড মাফিয়া যারা, তারা কিভাবে অপারেট করে, কিভাবে ফেক ডকুমেন্টস বানাচ্ছে, কিভাবে মানে ফেক আর কি একজন ল্যান্ডলর্ডকে নিয়ে এসে বিক্রি করছে জিনিসপত্রগুলো, তো সেই জিনিসপত্রগুলোকে যেভাবে দেখিয়েছে সেগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং, সেটা আপনাদের দারুণ লাগবে। এবং ওই জায়গায় একটা কি একটা ক্রাইম ড্রামার মতো করে জিনিসটা আনফোল্ড হয়, তো সেগুলো আর কি ভালো ছিল প্রথম দিকে। বাট একটা টাইমের পরে কি হয়, গল্পটা রিপিটেটিভ হতে শুরু করে, যে এই যে ট্রিক্সগুলো যেগুলো আমরা প্রথম এপিসোডের মধ্যেই দেখে নিচ্ছি, সেগুলো কোথাও গিয়ে রিপিটেশন হতে শুরু করে পরবর্তীকালে। আরও একটা জিনিস হচ্ছে, এই ধরনের গল্পের মধ্যে দেখবেন যে একটা টিম মিলে একটা মানে ধরুন একটা কিছু কন বা একটা হাইস্ট পুল অফ করছে, সেখানে প্রতিটা ক্যারেক্টারকে ইন্টারেস্টিং হতে হয়। এখানে প্রবলেম হয়ে গেছে কি, গ্যাংটার মধ্যে যে বাকি ক্যারেক্টার্সগুলো আছে, হিরো আর ভিলেন বাদে এই দুটো ক্যারেক্টার বাদ দিয়ে বাকি যে ক্যারেক্টার্সগুলো আছে তারা কেউই কিন্তু ইন্টারেস্টিং নয়, এবং তাদের কিন্তু মানে একই টাইপের পারফরমেন্স এবং খুব মানে কোয়ার্ক নেই ক্যারেক্টার্সগুলোর মধ্যে। তো আর সিরিজের মধ্যে তো অনেকক্ষণ ধরে যেহেতু চলছে, তাই ক্যারেক্টার্সগুলোর সাথে আমাদের কোথাও কি কানেক্ট করতে হবে, এবং সেই ক্যারেক্টার্সগুলোর উপর একেবারে ফোকাসও করা হয়নি, তো সেই জিনিসটা একটা প্রবলেম ছিল আর কি। আর এছাড়া এই ভিলেন ভিলেনের দিকটাও না ভালো করে এক্সপ্লোর করা হয়নি। ভিলেনের ক্যারেক্টারটা কিন্তু অ্যাকচুয়ালি এই সিরিজের সবচেয়ে ভালো একটা ক্যারেক্টার ছিল, কিন্তু কেন এরকম করে, কি করে, সেই ব্যাপারগুলো আমরা বুঝতে পারি না। একটা জিনিস খুব সুন্দর করেছে, ডাই হার্ডের কথা কদিন আগে বলছিলাম, তো ডাই হার্ডের যে হান্স গ্রুবারের যে ভিলেন যে ক্যারেক্টারটা ছিল, তার একটা রেফারেন্স আর কি আসে এখানে, এবং সে মানে ভিলেনটা মানে এই সিরিজের যে ভিলেন সে হান্স গ্রুবারকে অ্যাপ্রিসিয়েটও করে। তো এখানে কিন্তু ক্যারেক্টারটার মধ্যে যে শেডসগুলো ছিল সেগুলো ইন্টারেস্টিং, কিন্তু সে কেন এরকম করছে, কি করছে, সেগুলো কিন্তু একেবারে এস্টাবলিশ করেনি। অ্যাট the same time এই সিরিজটার মধ্যে যে ইমোশনাল কোশ্চেনটা আছে, ইমোশনাল একটা অ্যাঙ্গেল রাখা হয়েছে কিন্তু কিন্তু সেটাও কিন্তু খুব ভালোভাবে ওয়ার্ক করে না। মানে একটা টাইমের পরে পরে মাঝে মাঝে অনেকটা পোর্শন জুড়ে ওই ইমোশনাল অ্যাঙ্গেলটা পুরোপুরি গায়েব, ঠিক আছে, প্রোটাগনিস্টের ওপর ওটার কোনো ইম্প্যাক্ট ইত্যাদি আমরা দেখতেই পাচ্ছি না। আবার যখন মানে for the sake of the plot আনার দরকার তখন আর কি নিয়ে আসছে, এটা একটা প্রবলেম হচ্ছে। আর হিরোর ক্যারেক্টারটাও শেষের দিকে গিয়ে যে একটা কিছু হিরোইক কাজকর্ম করবে, শেষটা হচ্ছে এই সিরিজের সবচেয়ে বাজে। শেষটা যেভাবে হয় একটা হচপচ ভাবে হয়। এর যে ইনভেস্টিগেশন পোর্শনটা আছে, যেরকম এই টিমটা আর কি হাই মানে এই কনটা পুল অফ করবার জন্য প্ল্যানিং করছে, অন্যদিকে একটা ইনভেস্টিগেশনও চলছে। এবার ওই ইনভেস্টিগেশনটা প্রথম দিকে ভালো লাগছিল, কিন্তু একটা টাইমের পর থেকে ওই ইনভেস্টিগেশনটাও আর কি পুরোপুরি ফ্ল্যাট হয়ে যায়, এবং আরেকটা ক্যারেক্টার আসে, সে কিছুই করে না, তারপরে লাস্টে গিয়ে একেবারে হট হট করে সবকিছু করে দেয়। তো সেই ব্যাপারগুলো না ঠিক জমছিল না, এবং এন্ডিংটা মানে তার আগে অবধি কিছুই হচ্ছে না, আর হঠাৎ করে এন্ডিংয়ে গিয়ে এবার একটা টাসেল দিতে হবে, কিছু করতে হবে বলে হঠাৎ করে যেন ব্যাপারটা হলো, সেটা ডেভেলপমেন্টটা আগে থেকে দরকার ছিল। তো সেই জিনিসপত্রগুলো ভালো করে হয়নি এবং হুট করেই শেষ হয়ে যায়। আপনার মনে হবে যে মানে অনেক কিছু আর কি আন আনসার থেকে গেল, অনেক কিছু সেরকম আপনার মনে হবে। এবং এই টিমটার মধ্যে যারা এই কন জবটা পুল অফ করছে তাদের মধ্যে কোনো কেমিস্ট্রি ইত্যাদি আমরা কিছুই দেখতে পাই না। তো সেগুলোর জন্য আর কি সিরিজটা না রাইটিংটা খুব একটা ভালো হয়নি। বাট প্রথম দিকটা ভালো লাগছিল, প্রথম দিকে যেভাবে ওরা ইন্টেলিজেন্টলি জিনিসপত্রগুলো করছিল, তো প্রথম দু তিনটে এপিসোড ভালো লাগবে। আর অ্যাকচুয়ালি ফার্স্ট এপিসোডে ওরা একটা মানে একটা একে আর কি ঠকায়, পরবর্তীতে বাকি সবকটা এপিসোড জুড়ে একটাই ঘটনা আমরা দেখতে পাই এবং সেটাকে অনেকটা ইলঙ্গেটও করা হয়েছে। বাট তবুও আমি বলবো সেই জায়গাটাতেও যে যে আমরা মানে যাদেরকে ঠকাবে তাদের দিকটাও দেখতে পাচ্ছি, সেগুলো ইন্টারেস্টিংই ছিল, খারাপ ছিল না। কিন্তু তবুও আমি বলবো যে অনেকটা ইলঙ্গেট করা হয়েছে, আপনার মনে হবে যে অনেকটা সময় খাচ্ছে আর কি। এটাই আমার ফিল হয়েছে। আমার সিরিজটা অ্যাভারেজ লেগেছে। কিন্তু আগেন আপনারা যদি একদম এই ধরনের কন্টেন্ট নতুন দেখছেন, এই ধরনের ক্রাইম ড্রামা আর কি সিরিজ আগে দেখেননি, তাহলে আপনাদের এটা আমার মনে হয় খুব বেশিভাবে ওয়ার্ক করতে চলেছে। কিন্তু যদি আপনি প্রো অডিয়েন্স হন, আপনারা এর আগে অনেক কাজ দেখা আছে, তাহলে কোথাও গিয়ে এটা আপনাদের অতটা ভালো লাগবে না। তো এটাই বলা ছিল। আপনারা যারা দেখেছেন তাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.